কত সুখে আছি আমি তুমি তো জানো। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। আর মন্দিরেতে গেলাম আমি তোমায় দেখব বলে, আমার দেখিয়া তুমি আছো যে লুকায়। আরে মন্দিরেতে গেলাম আমি তোমায় দেখব বলে, আমার দেখিয়া তুমি আছো যে লুকায়। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। আর গলাতে তুলসী মালা, কান্ধে ভিক্ষার ঝুলি, কপালে তেলকের ফোঁটা, রাধা রাধা বলি। এই গলাতে তুলসী মালা, কান্ধে ভিক্ষার ঝুলি, কপালে তেলকের ফোঁটা, রাধা রাধা বলি। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো।
কখন পায়খানা যাবো গো, কেউ গেছে নাকি?
মাতা নাই রে পিতা নাই রে, নাই রে জ্যেষ্ঠ ভাই, তুমি সারা এ জাগতে আমার কেহ নাই। মাতা নাই রে পিতা নাই রে, নাই রে জ্যেষ্ঠ ভাই, তুমি সারা এ জাগতে আমার কেহ নাই। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো।
ঘুমাইছে?
হ্যাঁ, সবাই আশা ছিল বৈষ্ণব সঙ্গ পাব, বৈষ্ণবের চরণ ধুলি। হরি বল, দিতে ওই ভালো। বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গেতে মাখিব। মনে বড় আশা ছিল বৈষ্ণব সঙ্গ পাব, বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গেতে মাখিব। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। দোমাটকে যায় আছে। বড় আশা ছিল বৃন্দাবনে যাব, বৃন্দাবনে রাই কিশোরী নয়নে হেরিব। মনে বড় আশা ছিল বৃন্দাবনে যাব, বৃন্দাবনে রাই কিশোরী নয়নে হেরিব। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। আমার গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। জয় রাধে। হয়েছে?